আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর অনেক সকালে ঘুরতে বের হয়েছি। তো ঢাকাতে যেটা হয় যে খুব সকালে ঘুম থেকে ওঠা হয় না, একমাত্র সকালে যদি অফিস না থাকে। তো যেহেতু আজ শুক্রবার, ভাবলাম সকালে কোথাও ঘুরে আসি। তো রেল লাইনে আসলাম। রেল লাইনে হাঁটার আনন্দই আলাদা, যদিও ঝুঁকিপূর্ণ, তারপরেও হাঁটতে বেশ ভালোই লাগে। ছোটোবেলায় যখন বিশেষ করে টিভিতে কিংবা সিনেমায় রেল লাইন দেখতাম, তখন যে বিষয়টা খুব ভালো লাগতো, যে মনে হতো যে আমিও রেল লাইনের উপর দিয়ে হাঁটি, ভালোই লাগবে। কবিতার কথা মনে পড়ে যায়। তো সব মিলে আজ সকালে।